So hello বন্ধুরা, welcome back to my channel. আমি যাচ্ছি কলকাতা তোমাদেরকে একটা সারপ্রাইজ দিতে। সো তোমরা সেটা দেখো, আশা করি সবার ভালো লাগবে, ভালো লাগারই কথা। তো যাই হোক, ভালো লাগবে, দেখতে থাকো। কালকে আমার সকালের ট্রেন। চলো tata. So hello guys, welcome back to my channel. তোমাদেরকে বলেইছিলাম কলকাতায় যাবো, একটা সারপ্রাইজ আছে। তো চলে এসেছি স্টেশনে, দেখতেই পাচ্ছ আর একটু পরে ছাড়বে ট্রেন। সো ট্রেন ছেড়ে দিল, তারপর বসে বসে এবার বোরিং হচ্ছিলাম। ট্রেন তো ছেড়ে দিল, এবার যাওয়ার অপেক্ষায় আছে শুধু, ট্রেন কখন গিয়ে পৌঁছাবে কি আসে বিষয়। ট্রেনের মধ্যে এতটাই গরম, প্রচণ্ড গরম, মানে বলার মতো না। সবাই যার যেমনি শুয়ে বসে কথা বলছে, আমি একটুখানি ভিডিও মিডিও বানাচ্ছি, আর কি করব। তারপর রাত হলো, প্রচণ্ড গরম, তাই মুখটা একটু ধুলাম, মাথায় জল দিলাম। আর সবাই তো জানোই ট্রেনের মধ্যে বাথরুম ফাথরুম কীরকম থাকে, কি আসে বিষয়, এটা বলার কিছুই নাই। তো এবার যাই, গিয়ে বেডটা খুলে শুই। শোয়ার পর দেখতেই পাচ্ছ সবাই যার জন্য শুয়ে আছে, ফোন দেখছে, কথা বলছে। খুব মজাই লাগলো, কিন্তু গরমটাই প্রচণ্ড, এসি ছিল না। So hello guys, good morning. রাত্রে কথা বলতে বলতে ঘুমিয়ে গেছি। তো এখন সকাল হলো, বৃষ্টি হচ্ছে, কোন জায়গায় দাঁড়িয়ে ছিল ট্রেনটা, তাই একটু ভিডিও ভিডিও বানালাম। সবাই বসে বসে এখানে ফোন মন দেখছে আর কি। তারপর হয়ে গেল সকাল সকাল এখন। সো বন্ধুরা, সবাই চিনতেই পারছো এই ব্রিজটা কোন ব্রিজ, এটা হলো ফারাক্কা ব্রিজ। অনেকটাই বড়, অনেকেই চেনো জানো, খুব সুন্দরও দেখতে। তো যাই হোক, পরে দেখো। একটু দাঁড়ালাম ওইখান থেকে গিয়ে আবার দরজার সামনে, কারণ সময় কাটছে না কাটছে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অপেক্ষা শেষ পর্যায়ে। এবার সূর্যটা দেখেই সবাই বুঝতে পারছো যে বিকেল হয়ে গেছে। তো বন্ধুরা এবার না আবার পালা এসছে, রাত হলো অনেকটাই। সো বন্ধুরা ফাইনালি আপনাদের ম্যাডামের সাথে দেখা হয়ে গেছে। এবার ম্যাডামের বাড়িতে যাচ্ছি, গিয়ে দেখি অনেকটাই রাত হয়ে গেছে। ভিডিও টিডিও বানানোর চেষ্টা করব দেখি। So hello guys, good morning. কালকে অনেকটা রাত হয়ে গেছে ফিরতে ফিরতে, তাই আর কালকে কোনো ভিডিও করা হয়নি। তো এখন ঘুম দিয়ে উঠলাম, দেখতেই পাচ্ছ ব্রাশ করব, তারপর দেখা হচ্ছে আবার। দেখো সকালের এবার টিফিন হচ্ছে সব কিছু। হ্যাঁ, এটা সকালের টিফিন, চা দিয়েছে, বিস্কুট দিয়েছে, প্যাটিস দিয়েছে। যাই হোক বন্ধুরা, তোমাদের জন্য সারপ্রাইজটা ওয়েট করছে, দেখতেই পাবে আজকে। তো একটু অপেক্ষা করো, ঠিক আছে? দেখা যাক কি সারপ্রাইজ অপেক্ষা করছে তোমাদের জন্য। চলো টাটা, দেখা হচ্ছে পরে। এবার যাচ্ছি মন্দিরে। আর মন্দিরে কেন যাচ্ছি এখন দেখেই বুঝতে পারবে, I think so. মন্দিরে কেন যাচ্ছি দেখো দেখো সবাই একটু মন্দিরে যাচ্ছি, মন্দিরে যাওয়ার পর আবার দেখাচ্ছি। সো বন্ধুরা, এবার নিশ্চয়ই বুঝতে পারছো আমরা ওই মন্দিরে কেন এসেছি। এটা হলো তোমাদের জন্য সারপ্রাইজটা। আমি বিয়ে করলাম তোমার জুনের তেরো তারিখে। তো এই ভিডিওটা ঠিকঠাক করে হয়নি, কারণ এটা আমার শালা, ছোট শালা বানিয়েছে, তার বয়স খুবই কম। তো আর এই বাচ্চাটা হলো, দেখতে পাচ্ছ যে ওই বাচ্চাটা হলো আমার শালার, মানে মেজো শালার মেয়ে। তো ওরা দুজনেই একটু একটু করে বানিয়েছে ভিডিও, এই দেখতেই পাচ্ছ সবাইকে। তো বন্ধুরা, এবার বুঝতেই পারছো যে আমরা দুজন বিয়ে করছি, তাই মন্দিরে এসেছি। দেখো ঠাকুরটাকে কত সুন্দর, আমিও কালী ভক্ত, আর মন্দির কালী মন্দিরেই বিয়ে হয়েছে। তো ঠাকুর মশাই টশাই সবাই কথাবার্তা বলছিল। ঠাকুরমশাই জিজ্ঞাসা করছিল এত দূর কী করে কি হলো, বাড়ি কোথায় জিজ্ঞাসা করার পর বললাম, বলার পর বলছে এত দূর কী করে কি হলো। তো বন্ধুরা, অনেকেই ভাবে লং ডিস্টেন্স রিলেশনশিপ টেকে না, টেকানো যায় না, বাট আমরা করে দেখিয়ে দিয়েছি। ত্রিপুরা টু কলকাতা, বুঝতেই পারছো দূরত্বটা কতটুক বা কী আসে বিষয়। দেখো কালী মন্দিরটা খুবই সুন্দর, একদম কালীমা। আমিও কালী ভক্ত, মন্দিরটাতেও বিয়ে হয়েছে কালী কালী মন্দিরেই। তো তারপরে দেখো নেক্সট ক্লিপে কি কি হয় কি আসে বিষয়। মন্ত্রতন্ত্র পড়া হয়ে গেছে, তারপর ঠাকুরমশাই দাঁড় করালো আমরা দুজনকে, মালা বদন করবো এবার। তারপর দেখো মালা বদন, তারপর হবে আবার সিঁদুরদান, তারপরে হবে আবার খই টই ফেলা টেলা ওইসব, তারপর একটু একটু করে হবে, দেখি দেখতেই পাবে তোমরা। বন্ধুরা দেখতে পাচ্ছ মালা বদন শুরু হয়ে গেছে। আমার খুব খুশি ছিল, মানে মনে একদম কি আনন্দ, আমি পারছিলাম না ওখানে নাচ করতে। তারপর আমি আবার ওকে জিজ্ঞাসা করছিলাম কোন মালাটা দেবো, মানে খুশির খুশির মধ্যে আমি সব কিছু ভুলে গেছিলাম যে কী হবে কী করে। তো এখানে দেখতে পাচ্ছ আবার ফটো তোলার জন্য দাঁড় করালো ওকে, যে মালাটা এভাবে ধরো, ধরে তারপর একটা ফটো ক্লিক করলো। তো দেখো এইগুলো একটু কেটে কেটে দিতে হবে, কারণ এগুলো দিতে গেলে অনেকটাই বড় হয়ে যায় ব্লগটা। তারপর আবার পাশ থেকে বলছিল এই ওইদিকে তাকা ওইদিকে তাকা, তাই আর কি। দেখো তারপর হবে কি কি। সো ফাইনালি বন্ধুরা এবার সিঁদুরদান শুরু হবে। আমাদেরকে বসিয়েছে ঠাকুরমশাই, তো আমরা বসলাম। আর এই দেখো আমার শালার মেয়েও বসে আছে মাঝখানে। তো দাদা ওই পাশ থেকে কথা বলছিল, ওই আর কি করছিল, খুব মজা হচ্ছিল তখন, সবাই খুব আনন্দ টানন্দ পাচ্ছিল, মানে খুব এক্সাইটেড ছিল কবে হবে বিয়ে কবে হবে। তো দেখতে দেখতে বিয়েটাও হয়ে গেল। আজকে তো অনেকটাই খুশি, সবাই অনেক খুশি। এবার ওইখানেই নাচ গান করছিল অনেকে বসে বসে।
তো এইবার সিঁদুরদান করছি, দেখতেই পাচ্ছ। খুব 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 খুশি। আর সিঁদুরটা ঠাকুরমশাই এতটুকু দিয়েছে দেখাও যাচ্ছে না, আংটির মধ্যে সিঁদুরটা দিয়েছে, মানে কি বলবো বলার মতোই কিছু নেই। তো যাই হোক, বাড়ি গিয়ে আবার সিঁদুরটা বেশি করে পরিয়ে দেবো, ফটো মটো তুলতে হবে। তো মানে খুব খুশি আমি যে আমি আমার জানকে আমি নিজের করে পেয়ে গেছি। সো ঠাকুরমশাই আমাদেরকে আবার দাঁড় করালো খই ফেলার জন্য, মানে যেটা আগুনের মধ্যে হয় আর কি খই ফেলাটা, তো ওটা করবে। এখন আমরা দাঁড়ালাম, দাঁড়ানোর পর ঠাকুরমশাই মামের হাতে ওটা দিল খইয়ের ডালাটা। আমাকেও টেনে বলছিল এইদিকে আসো বাবু, এইদিকে হাতে ধরো, এরকমভাবে। তো আমার মুটুকটা বারবার এই পেছন দিকে চলে যাচ্ছিলো, তো ওটাই ঠিক করছিলাম। এবার ফটো আবার তুলছিল ক্যামেরাম্যানরা। তো এবার দেখতেই পাচ্ছ ফটো মটো তোলা শেষ হচ্ছে না, আর দেখলেই তো ওইখানেই হলো একটা কিছু করে তারপর ফটো তোলা হচ্ছে, কারণ এগুলো তো স্মৃতি থেকে যাবে এগুলো। তারপর এবার দাঁড়িয়েছিলাম, ঠাকুরমশাই মন্ত্র বলবে, তারপর খই ফেলবো। তো আমরা এই চান্সে সবার সাথে একটু একটু জিজ্ঞাসা করে নিচ্ছিলাম কী করে কী করতে হবে, আস্তে ফেলতে হবে নাকি জোরে বা কোনো কিছু। তো খুবই হ্যাপি ছিলাম ভগবানের আশীর্বাদে। অনেকেই চেষ্টা করেছিল আমাদের রিলেশনটাকে ভাঙার জন্য, তো পারেনি আর পারবেও না, কারণ দুজন দুজনকে ঠিক থাকতে হয়। অপরের কথা শুনে যদি আমরা ঝামেলা অশান্তি করতাম তাহলেও অনেক দিন আগেই চুকে যেত এই রিলেশন। যাই হোক, এটা শুনিনি আমরা, তাই ভগবান আমাদের রিলেশনটা এত দূর এগিয়ে দিল। তারপরে বিয়ের পর যা হবে, ব্লগ তো আসবে এবার কন্টিনিউ, এবার আর কেউ আটকাতে পারবে না ব্লগ ভিডিওর জন্য। এবার ইউটিউবের ড্রিমটা আমি সাকসেস করবো আমার বউকে নিয়ে। বন্ধুরা তোমরা সবাই সাথে থাকবে, একটু সাপোর্ট লাগবে তোমাদের, সাপোর্টটা করবে। এখানে খই ফেলা টেলা হচ্ছে, ভিডিওটা পুরোটা দেখা যাচ্ছে না কারণ ছোট একটা ভাই করেছে, মানে ওই শালাটা করেছে পুরো ভিডিওই, তাই আর কি। যেটুকুন দেখেছো ওইটুকুনি দেখো, তারপর না হয় তোমরা নিজের বিয়েতে সব দেখে নেবে কি করে কি করতে হয়। তো সাত পাক ঘুরছি, আর তখন এত হাসাচ্ছিল আমাকে সবাই, আর কি মজা করছিল আমাকে নিয়ে যে খুব বাচ্চা বাচ্চা দেখতে, তার উপরে বিয়ে করে নিচ্ছে। তো ভাই যে যা বলুক, আমার বিয়ে আমি করে নিলাম। সাত পাক ঘুরছিলাম আমরা, আবার ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করছিলাম যে কটা কটা করতে হবে, কার কতটা মানে ঘুরতে হবে রাউন্ড। তো যাই হোক, এইদিকে ওই জিনিসটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে সাত পাকটা। তারপর দেখো, তো বন্ধুরা তোমরা যদি কোনো মন্দিরে বিয়ে করো অবশ্যই তোমাদের আইডি প্রুফ নিয়ে যাবে, কারণ ওটা মাস্ট বি ইম্পর্ট্যান্ট। কারণ অনেক দিকে অনেক ঘটনা হচ্ছে, ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, এবার মন্দিরে বিয়ে টিয়ে করেছে এইসব নিয়ে ঠাকুরমশাইকে অ্যারেস্ট করা হচ্ছে, অনেক জায়গায় এরকম হচ্ছে। তো আমরা আইডি প্রুফ নিয়ে গেছিলাম, ওখানে জমা দিলাম, দেওয়ার পর কিন্তু আমাদের মানে বিয়ের পরেই নিয়েছে, তারপর মানে সই টই করে দিলাম আমরা।
দেওয়া হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই আবার বলছে এবার মিষ্টিমুখ করো, তো ওই ঠাকুর দিচ্ছিল, এবার আমরা মিষ্টিমুখ টুক করছিলাম। তো এখানে এবার সন্দেশ দিল খেতে, কারণ সন্দেশটা আমার ফেভারিট। ঠাকুরমশাই দিয়েছেও সন্দেশ মিষ্টিমুখ করার জন্য, কারণ আমরা সারাদিন না খেয়েছিলাম, কিছু খাইনি। তো আমি ওকে খাইয়ে দিয়েছিলাম, আর খুশিতে একটু বেশি খাইয়ে দিয়েছি, পুরো ঢুকিয়ে দিয়েছি মুখে, খাও বলে। তো খেলাম ওখানে প্রসাদটা। তো আমার বোন নমস্কার দিল, আমি দিইনি তখন। তারপর বলছিল ফটো মটো কী করে কী তুলবে। So hello guys, good morning. কালকে রাত্রে ভিডিও বানানো হয়নি, কারণ বাড়িতে লোকজন ছিল অনেক, তো কথাবার্তা বলতে হচ্ছিলো, তাই ভিডিও বানানো হয়নি। আর আজকেও এখানেই ব্লগটা এন্ড করতে হবে, আজকে বাইরে যাচ্ছি তো অনেক ব্যাগপত্র হয়ে গেছে, ভিডিও বানানো হবে না। সো তোমরা তোমাদের যদি সারপ্রাইজটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, সাপোর্ট করবে। সো বন্ধুরা টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।